খালের সাথে ছানার মাংস, এটা কোথায় পেলেন? ছানার মাংস, ছানা তো শুনেছিলাম যে পনির, ছানা ওই থেকে দুধ থেকে হয়, কিন্তু ই কোন ছানার ছানা, ই কোন ভাষা যে বলছে ছানার মাংস লাগবে? এই কোথাও নেই এসব। আমার মাংস মড়লি আমি করব, আমি কাকে দিব, কাকে দিব না, কতটা দিব, আমার হক, আমি কুরবানি দিয়েছি। কেন সর্দারের হক কোথা থেকে এলো এখানে? কে সর্দার কেন মড়লি করবে আর মড়ল কেন মড়লি করবে এই মাংসে? অনুরূপভাবে দেখুন, খাল ফিতরার, এই আকিকার মাংস, আকিকার মাংস নিয়ে মড়লি বলছে যে 4-5 কেজি দিয়ে দেবে, আর তা বাদ বাকি বলছে যে ওরা এই সর্দাররা নিয়ে তখন বন্টন করবে, কাকে কাকে দেবে। কেন? আমার আকিকা, আমার ছেলে বা আমার মেয়ের আকিকা আমি দিয়েছি, আমি কাকে দিব আমি জানি। আমি সর্দারকে দিব না মড়লকে দিব, কাকে কতটা দেব সেটা আমার দায়িত্ব, আমি ওর মালিক, আমি কাকে কাকে দেবো আমি জানি। কোনো মড়লি আর সর্দারি এই আকিকার মাংসের সাথে চলবে না। খাল।